করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে আমরা জানি যে আমরা সহযোগিতা এবং গত কয়েকদিন আগে আমাদের এই সংস্কারের আমাদের মন্তব্য আমরা আগামীকার সম্ভাবনা আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে তো ঐক্যমত হবে সেগুলো নিয়ে আমরা একটা চার্জন করতে রাজি তারপরে ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতাম এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব এখন হয়ে এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট দেননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বরের যে কাট আউট চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাদের দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং 보면은 গবায়টা আরো খারাপ দিকে যাচ্ছে সেটা লক্ষণীয় এত ভালো আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বলেছেন বারবার বলছেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান

ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আপনি বলেছিলেন যে প্রধান ডিসেম্বরের নির্বাচন হবে আজকে কিন্তু স্যার সেই শিডিউল পাওয়া যায়নি আপনারা কি করতে চান সেখানে বেরিয়ে আসলে সেখানে আলোচনা আপনারা আশ্বস্ত হয়েছিলেন কিন্তু আজকে সন্তুষ্ট নয় এই বিষয়ে আসলে আপনাদেরকে একটা বলতে পারি